হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আসো তাদের কিন্তু উপবৃত্তি কবে দেওয়া হবে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে। তো এটা the daily ক্যাম্পাসে প্রকাশ করা হয়েছে। তো চলো কথা না বলি ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে বলিনি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো এই ভিডিওর শেষে বলবো যে এই উপবৃত্তিটা কবে কখন দেওয়া হবে। তো ফার্স্টে বলে নিচ্ছি যে এই বছর কারা কারা কত টাকা উপবৃত্তি পাচ্ছে। তো দেখো, মোহাম্মদ আনোয়ার হোসেন অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের পরিচালক বলেন যে উপবৃত্তির টাকা নিয়ে বিভিন্ন ধরনের SMS এ ভুয়া, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বিকাশ থেকে অথবা নগদ থেকে ফোন করে বলা হয় যে আপনার এত টাকা আসবে, তো আপনার একটা পিন কোড বা ভেরিফিকেশন কোড পাঠায়, সেটা বলতে কয়। তো সেটা এভাবে টাকা নেওয়াটা আসলে অবৈধ। তো কাউকে কোনো পিন কোড বা ভেরিফিকেশন কোড দেবে না। দেখো, তারপর তিনি বলেন শিক্ষার্থীদের অ্যাকাউন্টে উপবৃত্তির টাকা গেলে সক্রিয় SMS যায়। উপবৃত্তির টাকা তোলার জন্য কারো ফোনে কোনো নাম্বারে যোগাযোগ করার সুযোগ নেই, এই জন্য শিক্ষার্থীকে কোনো টাকাও দিতে হবে না। উপবৃত্তির সার্ভিস চার্জও দিয়ে দেওয়া হয়। তারপরে কি বলেছে দেখো, যে জানা গেছে মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত 2023-24 অর্থ বছরে 44,61,000 শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বাস্তবে এর সংখ্যা 50 লাখও ছাড়িয়ে যেতে পারে। 2022-23 অর্থ বছরে 40 লাখ শিক্ষার্থীকে দেওয়ার লক্ষ্যমাত্রা থাকলেও দেওয়া হয়েছিল 50,53,661 জন শিক্ষার্থীকে। তাদের 1,475,52,73,000 টাকা দেওয়া হয়েছে। তো তোমাদেরও দেওয়া হবে যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আসো। তো তারপরে কি বলেছে দেখো, উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণীতে 2023-24 অর্থ বছরে 7,59,000 শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। 2022-23 অর্থ বছরে 7,62,533 কোটি 60,55,310 টাকার উপবৃত্তি দেওয়া হয়। তো তোমাদেরও এমনটা দেওয়া হবে। তো তারপরে এখন বলছি যে তোমাদের এই উপবৃত্তিটা কখন দেওয়া হবে। দেখো, এই তার আগে বলে নেই যে উপবৃত্তির টাকা দিতে কেউ মোবাইল ফোনে যোগাযোগ করতে বললে অপেক্ষা করার পাশাপাশি নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিচ্ছে আনোয়ার হোসেন। তিনি বলেন, শিক্ষার্থীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তার উপবৃত্তি টাকা পাবে, তো তাদের জন্য লেনদেনের কোনো প্রয়োজন নেই। তো এখন বলছি যে তোমাদের এই উপবৃত্তিটা কবে দেওয়া হবে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা চলতি মাসের মে মাসের শেষে অথবা জুন মাসের মধ্যে পেয়ে যাবে। তবে তারিখ এখনও নির্দিষ্ট করা হয়নি, অর্থাৎ তোমাদের ফিক্সড তারিখ বলে দেয়নি যে এত তারিখে তোমাদের দেওয়া হবে, কিন্তু এটা শিওর যে তোমরা মে শেষের দিকে অথবা জুনের প্রথম দিকে তোমাদের উপবৃত্তির টাকা পেয়ে যাবে যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আসো।
তো যারা কলেজে এইবার উঠেছো একাদশ শ্রেণীতে তারাও পাবে। তো অনেকে দেখা গেছে যে পাওনি বলে অনেকে বলছো যে এবার upobritti taka দেবে না, আসলে তোমাদের দেবে, একটু সময় লাগছে। তো তোমরাও এই জুনের শেষে প্রথম দিকে পেয়ে যাবে টাকাটা। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।